ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো পর্যটনের দিকে, যেখানে রাজ্য সরকার এবং পর্যটন দপ্তর রাজ্যের পর্যটনের বিকাশের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। সে কথাই আজকে সাংবাদিক বৈঠকে জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশেষ করে পর্যটন ক্ষেত্রে রাজ্য সরকার যে সুনির্দিষ্ট পরিকল্পনা ও রূপরেখা নিয়ে এগিয়ে চলেছে তার প্রভাব হবে সুদূর প্রসারী। প্রাকৃতিক পরিবেশ বান্ধব গন্তব্যস্থলে পর্যটকদের আকৃষ্ট করার জন্য 51টি লগহাট নির্মাণের কাজ ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে বলে তথ্য প্রকাশ সুশান্ত চৌধুরীর। তারই সঙ্গে রাজ্যের কোন কোন ক্ষেত্রে কি কি উন্নয়ন চলছে, বিশেষ করে কোন কোন পর্যটন কেন্দ্রের মধ্যে নারকেল কুঞ্জের কথা উঠে এসেছে, যেখানে হোমস্টে চালু হবে যার উদ্যোগ নেওয়া হয়েছে, 11টি হোমস্টে চালু, জম্পুই হিলে 4টি হোমস্টে চালু করার উদ্যোগ রয়েছে। পর্যটন পরিকাঠামোর ক্ষেত্রে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মাধ্যমে ছবিমুড়া, কৈলাসহর, চতুর্দশ দেবতা মন্দির থেকে শুরু করে অন্যান্য যে স্থানগুলো রয়েছে তার পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে। সবকিছুকে মিলিয়ে রাজ্যের পর্যটন বিকাশের ক্ষেত্রে এক প্রকার নজর রয়েছে রাজ্যের, এবং তার সঙ্গে কেন্দ্রেরও আজকের বাজেটের মধ্যেই উঠে এসেছে পর্যটনের প্রসঙ্গ, বিশেষ করে লাক্ষাদ্বীপের প্রসঙ্গ উঠে এসেছে, উত্তর পূর্বের উন্নয়নের কথা উঠে এসেছে। এবং তারই সঙ্গে সুশান্ত চৌধুরী তিনি জানিয়েছেন, সৌরভ গঙ্গোপাধ্যায়কে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর রাজ্যে পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বহু বহু গুণ মাত্রায়, এমনটাই ঘোষণা সাংবাদিক বৈঠকে মন্ত্রী সুশান্ত চৌধুরীর। পর্যটন মন্ত্রীর কি বক্তব্য, রাজ্যের পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি ভাবনা চিন্তা রয়েছে, শুনুন।
22 এবং 23-এর সঙ্গে 2023 এবং 24 অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে যে টুরিস্ট ত্রিপুরা রাজ্যে এসছে, যে সংখ্যাটা আমি বলেছিলাম যে 22-23-এ বিদেশি টুরিস্ট এসছে 5964 জন। 22-23 অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বিদেশি টুরিস্ট এসছে 5964, 5964 জন। সেটাই 23 এবং 24-এ বিদেশি টুরিস্ট এসছে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে ত্রিপুরা রাজ্যে 19,614 জন। 19,614 জন বিদেশি টুরিস্ট ত্রিপুরা রাজ্যে এসছে, যেখানে 22-23-এ ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে 5,964 জন। একটা ব্রেকআপ আমি আপনাদেরকে দিতে চাইছি যে এই যে বিদেশি টুরিস্ট 22-23-এ অক্টোবর মাসে বাংলাদেশ থেকে এসছে 1964 জন, ইউনাইটেড কিংডম ইউকে থেকে এসছে 3 জন, মার্কিন যুক্তরাষ্ট্র United States of America US থেকে এসছে 4 জন এবং মাল্টা থেকে এসছে 1 জন অক্টোবর মাসে। নভেম্বর মাসে 22-23-এ বাংলাদেশ থেকে এসছে 1590 জন, ইউকে থেকে এসছে 2 জন, ইউএসএ থেকে এসছে 3 জন এবং কানাডা থেকে এসছে 2 জন।
ডিসেম্বর মাসে 22-23 সালে বাংলাদেশ থেকে এসছে 2378 জন, ইউকে থেকে এসছে 3 জন, কানাডা থেকে এসছে 1 জন, ইটালি থেকে এসছে 3 জন, ডেনমার্ক থেকে এসছে 4 জন, মায়ানমার থেকে এসছে 2 জন এবং নেদারল্যান্ড থেকে এসছে 2 জন। অর্থাৎ 22 এবং 23 সালে আমাদের যেটা আমি বললাম যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে যে ফরেন ট্যুরিস্ট সেটা হচ্ছে 5964 জন। এবার আমি 23-24-এর ফিগারটা আপনাদেরকে দিচ্ছি। এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সেম 3 মাসে, তাতে অক্টোবর মাসে বাংলাদেশ থেকে এসছে 4088 জন, ইউএসএ থেকে এসছে 5 জন, সাউথ আফ্রিকা থেকে এসছে 1 জন, নেপাল 1 জন, জার্মানি থেকে এসছে 10 জন, নিউজিল্যান্ড থেকে এসছে 11 জন, সিঙ্গাপুর থেকে এসছে 1 জন। নভেম্বর মাসে এই 23-24 সালে বাংলাদেশ থেকে এসছে 3453 জন, ইউকে থেকে এসছে 7 জন, স্পেন 1 জন, ফ্রান্স 14 জন, সুইজারল্যান্ড 2 জন, চেকোস্লোভাকিয়া 1 জন, কানাডা 1 জন, 2 জন, স্কটল্যান্ড 1 জন, ইউএস 7 জন, পোল্যান্ড 4 জন এবং জাপান থেকে এসছে 1 জন। লাস্ট ডিসেম্বর মাসে বিদেশি ট্যুরিস্ট এই 23 এবং 24 সালে আমাদের এসছে বাংলাদেশ থেকে 11,980 জন, ইউকে থেকে এসছে 2 জন, ইউএসএ থেকে এসছে 4 জন, কানাডা থেকে এসছে 5 জন, ইটালি থেকে এসছে 2 জন, ডেনমার্ক থেকে এসছে 2 জন, মায়ানমার থেকে এসছে 8 জন, নেদারল্যান্ড থেকে এসছে 1 জন। অর্থাৎ টোটাল এই ফরেন ট্যুরিস্ট যারা রয়েছে 23 এবং 24 সালে আমাদের টোটাল যে সংখ্যাটা 19,614 জন। আমি কান্ট্রি ওয়াইজ ডাটাটা বা ফিগারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখবেন।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি যাবতীয় সিদ্ধান্তের কথা জানিয়েছেন। অন্যদিকে সৌরভ গাঙ্গুলি, যেটা শুরুতেই জানাচ্ছিলাম যে রাজ্যের অ্যাম্বাসেডর হওয়ার পর থেকে পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেই পরিসংখ্যানই আরো একবার তুলে ধরলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তবে সব মিলিয়ে রাজ্যের যা যা স্থানগুলি রয়েছে, দর্শনীয় স্থানগুলিকে কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে ডেভেলপ করা যায়, সেদিকে নজর দিয়েছে রাজ্য সরকার, রাজ্যের পর্যটন দপ্তর। যেমনটা সাংবাদিক বৈঠকে ঘোষণা মন্ত্রী সুশান্ত চৌধুরীর। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।